কি অবস্থা না না আপনার?
অবস্থা তো তিরাশি ডাল ভাত
না, আপনি বললাম যে জায়গা এমুরে দেখেন, আমার এই গ্রামের মধ্যে জায়গাটা খুব ভালো, তা তো দেখলেন না।
ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা রনি, আমি একটা কথা বলি,
কোন? হুম, কি?
মাইন্ড তো করবে না নি?
এ না না, তুমি বললে আমি মাইন্ড করে পারি, এরকম কোনো কথা আছে?
আচ্ছা, বন্যার খবর টবর কি জানিস? রে, তোর মুখটা যে শুকিয়ে গেল।
কই নাকি তোমার? তুমি অন্য কোনো কথা কও, এই কথা কওয়ার খুব দরকার কি তোমার?
না, আমার তো একবার কোভিড ছাড়লাম না, তারপরে মুখ দিয়ে বের হয়ে গেল। কেন, মনে কষ্ট পাইছো নাকি?
না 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 না, এইসব ভালোবাসা টালোবাসা আমাদের মতো ছেলেদের জন্য না। আর ভালোবাসা এগুলো কোনো ফালতু একটা বিষয়। আমরা গ্রামের সালপাল সোজা সুপথে হাইটে যাই, সব ক্লিয়ার। আমার এইসব ভালোবাসা টালোবাসা পছন্দ না। আর কিসের বন্যা, আসো তো।
আমি জানি।
আরে রনি ভাই, আপনার সঙ্গে অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, আর আপনার সাথেও।
নানা ভাই, তুমি কেমন আছো? অনেকদিন পর তোমাকে দেখলাম।
আরে বুঝছি বুঝছি, আরে আমার দিক তো না, এই যে আমার বন্ধু, বন্ধু কেমন আছে বুঝতে পারছো তো? হ্যাঁ, সবই বুঝি। তুই ভালো আছিস তো?
ভালো আছি না না, কিন্তু ফেলে দেওয়া থুতু কখনো চেটে তোলা যায় না। ঠিক তেমনই ভাঙা কলর যেমন জোড়া লাগে না, মানুষের মন ঠিক তেমনই ভেঙে গেলে কখনো জোড়া লাগে না। আছি, আমি খুব ভালো আছি আর ভালোই থাকবো সব সময়। তবে ভাঙা অন্তর নিয়ে থাকার যে কত ব্যথা, সেটা তুমি খুব ভালো করেই জানো। আর খুবই ভালো আছি, সবাই ভালো থাকুক এই দোয়াই করি।
নানা ভাই, আমার কি দোষ ছিল নানা ভাই, একটু বলে যেতে বলো না। আমি শুধু ভুল করেছি একটাই, ওকে অবিশ্বাস করে নানা, তাছাড়া আমার কোনো দোষ ছিল না নানা ভাই। ভুল বোঝা কি অপরাধ? একটু তো গ্যাঞ্জাম লাগতেই পারে, তাই জন্য কি আমাকে এভাবে আমাকে ছেড়ে চলে যাবে? বলো না নানা ভাই, আমি কি করেছি?
দেখ বন্যা, কান্নাকাটি করিস না, একদিন দেখ দেখিস সবকিছু ঠিক হয়ে যাবে।
ঠিকই বলেছেন নানা ভাই, সবকিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এত টেনশন করো না নানা ভাই, ঠিক আছে? আমি এখন আসি। হ্যাঁ।
চল আমরাও বাড়ি যাই।
যদি আরেক জনম আমি পাইব, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। ও কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
তোমাকে ভালোবেসে এই আমি হয়েছি পাথরে, যে সুখে ছিল আমার স্বপ্ন বাগান, এই চোখে সাগর জোয়ার। তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাথরের পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সে চোখে সাগরের জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।